নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি নেশন টাইম। আজকে নেশন টাইমে শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, আপনারা জানেন আগামীকাল অর্থাৎ শনিবার দিন সেখানে দিল্লিতে ভোটের গণনা রয়েছে। ভোটের ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে পাঁচই ফেব্রুয়ারি সেখানে নির্বাচন হয়, দিল্লির বিধানসভা ভোটের ফলাফল ঘোষণা রয়েছে আগামীকাল। কিন্তু এরই মধ্যে দিল্লিতে বোমাতঙ্ক ছড়ালো। পরপর দুটি স্কুলে বোমাতঙ্ক ছড়িয়েছে, যে খবর সামনে আসে দুটি স্কুলে মেল আসে, সেই মেলেই কিন্তু হুমকি মেল পাঠানো হয়েছে, বোমাতঙ্কের হুমকি মেল পাঠানো হয়েছে, যাতেই করে স্কুলে আতঙ্ক ছড়ায়, সেখানকার পড়ুয়ারা এবং অভিভাবকদের মধ্যে আতঙ্ক ছড়ায়, যে ছবিটা দেখতে পাওয়া যায়। পরবর্তীতে জানতে পারা যায় স্কুলগুলিকে ছুটি দিয়ে দেওয়া হয়, পুলিশ পৌঁছায় ঘটনায় খবর পেয়ে পুলিশ তদন্ত শুরু করে, যদিও কোনো বোম উদ্ধার হয়নি। পুলিশ জানিয়েছে যে গোটাটাই ভুয়ো খবর ছিল, ভুয়ো মেল ছড়িয়ে পড়েছে, যে কারণে এই আতঙ্ক ছড়ায়। ভোট গণনার আগেই বোমাতঙ্ক, দিল্লি ইমেল পাঠিয়ে বিস্ফোরণের হুমকি, বোমা হামলার হুমকি দিল্লি স্কুলে। রাজধানীর দুটি স্কুলে বোমাতঙ্ক ছড়িয়ে বলে পুলিশ সূত্রে খবর। এই নিয়ে গত দু মাসে একাধিক দিল্লিতে এই ঘটনা ঘটল একাধিকবার। দিল্লির সত্তরটি বিধানসভা আসনের ভোট গ্রহণ হয়েছে বুধবার দিন। আগামীকাল শনিবার দিন সকাল থেকে হবে গণনা। তার আগেই ইমেল পাঠিয়ে বোমা হামলার হুমকি চিন্তায় ফেলেছে পুলিশকে। শিব নাদার এবং অ্যালকন স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। নিরাপত্তার কারণে পড়ুয়াদের বাড়ি পাঠিয়ে স্কুলে তল্লাশি চালায় পুলিশ, কিন্তু কিছুই মেলেনি বলে জানিয়েছে পুলিশ। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখবো, নয়ডার যে চারটি স্কুলে ইমেল পাঠিয়ে বোমা হামলা হবে, বোমা হামলার হুমকি দেওয়া হয়েছিল আগেই, সেই ঘটনায় নবম শ্রেণীর এক পড়ুয়াকে আটক করা হয়েছে। জানতে পারা গিয়েছে পুলিশ সূত্রে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক প্রযুক্তির ব্যবহার করে নিজের অবস্থান এবং আইপি অ্যাড্রেস গোপন করেছিল ওই পনেরো বছরের কিশোর। আর এসব করেছিল যাতে তাকে স্কুল যেতে না হয়। কিন্তু শুক্রবার আবার বোমাতঙ্ক ছড়ায়, যে কারণে কিন্তু পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত করছে। কারণ ইতিমধ্যেই আমরা জানি যে আগামীকাল, যেমনটা বলছিলাম আপনাদের, শনিবার দিল্লিতে ভোটের ফলাফল গণনা রয়েছে, তা নিয়ে উত্তেজনার পারদ চড়বে আগামীকাল থেকেই। কিন্তু এরই মধ্যেই বোমাতঙ্ক ছড়ানোতে পুলিশ তদন্ত জারি রেখেছে। ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে, এই ঘটনাতেও কোনো পড়ুয়া সে এইভাবে ভুয়ো মেল ছড়িয়েছে কিনা তা নিয়েও কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে এই বোমাতঙ্কের ঘটনায় কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
चार स्कूलों से सूचना आई थी, स्टेप बाय स्टेप से, ज्ञानश्री से, मयूर से और हेरिटेज स्कूल से, कि उनके यहाँ बम रखे होने की सूचना है। इस पर तुरंत पुलिस ने कार्रवाई की, सभी टीमें बनाई गई, जिसमें fire service, B B P S, डॉग स्क्वाड और पुलिस ने बहुत इंटेंसिव इनकी जांच की, कोई किसी तरह का कोई बम नहीं मिला और यह माना गया कि ये बिल्कुल झूठी अफवाह है, लेकिन इससे बहुत ज़्यादा जो भय का माहौल है वो पैदा हुआ। उसका हमने सभी का ईमेल लिया और हमारे जो साइबर एक्सपर्ट हैं अपने पुलिस में, उन्होंने इसे ट्रैक किया और फिर ये बच्चा जो हेरिटेज स्कूल का था, नाइन्थ में पढ़ने वाला, इसको पकड़ा गया। इससे पूछताछ की गई तो इसने बताया कि उसका कल स्कूल जाने का मन नहीं था और इसलिए उसने इस तरह की मेल डाली। जब और पूछा गया तो उसने कहा कि मैंने youtube में देख करके और सारा इसका कंटेंट तैयार किया।
আপনারা শুনলেন নয়ডাতে যে স্কুলগুলিতে বোমাতঙ্ক ছড়িয়েছিল, এই ঘটনায় আপনাদের যেমনটা বলছিলাম যে এক পড়ুয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারা গিয়েছে সে স্কুল যাবে না বলে এরকম ভুয়ো বোমাতঙ্কের খবর ছড়িয়েছিল। নিজেই নিজেই প্রাইভেট নেটওয়ার্ক প্রযুক্তির ব্যবহার করে নিজের অবস্থান ও আইপি অ্যাড্রেস গোপন করেছিল পনেরো বছরের কিশোর। আর এই সব করেছিল যাতে তাকে স্কুল যেতে না হয়। কিন্তু নতুন করে আবারও বোমাতঙ্ক ছড়িয়েছে দিল্লিতে। দিল্লিতে পরপর দুটি স্কুলে বোমাতঙ্ক ছড়ায়। শিবদা শিবনাদার এবং অ্যালকন স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। নিরাপত্তার কারণে পড়ুয়াদের বাড়ি পাঠিয়ে স্কুলে তল্লাশি চালায় পুলিশ, কিন্তু কিছুই মেলেনি বলে জানানো হয়েছে দিল্লি পুলিশের পক্ষ থেকে। দিল্লি পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে এই বোমাতঙ্কের ঘটনায়, শোনাবো আপনাদের।
आज सुबह एक सूचना मिली थी शिवनादर स्कूल से आठ सवा आठ बजे करीब कि यहाँ पर बम की सूचना है। इस पर तुरंत हमारा सारा स्टाफ, मैं, एडिशनल हमारे D C P, A C P, bomb disposal और डॉग स्क्वाड, फायर सर्विस सभी लोग आए और इसे थॉरली चेक कर दिया गया, कहीं कुछ नहीं मिला है। ये एक गलत सूचना जो स्वयं कॉल आती है, ईमेल आता है, उसके द्वारा ये आई थी और इस समय एग्ज़ाम भी चल रहे हैं तो मुझे लगता है किसी बच्चे वगैरह की भी शरारत होगी, पर फिर भी इसे हम सीरियसली ले रहे हैं और इसका पता लगा रहे हैं। सबसे पहले वहीं सूचना भेजी गई, उधर साइमल्टेनियसली यहाँ चेकिंग भी शुरू कर दी गई।
सर कुछ वैसे ही मेल है जिस तरीके का अभी कुछ दिन पूर्व दिया गया था या इससे अलग है?
नहीं, ये इससे अलग है और बहुत अजीब टाइप का है और इसमें जैसे साउथ इंडियन टाइप का कुछ लिखा हुआ है, पर वो तो आगे इन्वेस्टिगेशन से पता चलेगा।
পাশাপাশি যে খবরের দিকে এবার আমরা নজর রাখবো, আপনাদের জানিয়ে রাখবো কুম্ভতে আবারও বিপর্যয়ের ঘটনা যে খবর সামনে এসেছে, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, পুড়ে ছাই হয়ে যায় একাধিক তাঁবু। এর আগে আমরা দেখেছিলাম এই মহাকুম্ভতেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। পরপর এর আগে দুবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, এই নিয়ে তৃতীয়বার আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এই অগ্নিকাণ্ডের ঘটনায় জানা গিয়েছে যে কোনো রকম হতাহতের খবর নেই, পুলিশ তদন্ত করছে, কিভাবেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা তদন্ত করে দেখা হচ্ছে। জানা যায় সকালেই শঙ্করাচার্য মার্গের কাছে আগুন লাগে। সেক্টর আঠেরোতে শঙ্করাচার্য মার্গের কাছে হরিহরনন্দ শিবির শিবিরে আগুন লাগে। আগুন যাতে অন্যত্র ছড়িয়ে না পড়ে সেই চেষ্টা চালায় দমকল। আগুন লাগার পরেই পুণ্যার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই নিয়ে তৃতীয়বার অগ্নিকাণ্ড ঘটল কুম্ভ মেলায়। এর আগে গত জানুয়ারিতে উনিশে জানুয়ারি যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল সেখানে উনিশ নম্বর সেক্টরে আগুন লেগেছিল, সেখানে পঞ্চাশটি তাঁবু পুড়ে গিয়েছিল। আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তিরিশে জানুয়ারি সেক্টর টোয়েন্টি টুতে। অগ্নিকাণ্ডের ঘটনায় অগ্নিকাণ্ডের ঘটনায় পনেরোটি তাঁবু পুড়ে গিয়েছিল এবং পরবর্তীতে আমরা যে ছবিটা দেখতে পেয়েছিলাম, যে মহাবিপর্যয়ের খবর সামনে এসেছিল, মৌনী অমাবস্যায় স্নান করতে গিয়ে, শাহী স্নান করতে গিয়ে পদপৃষ্ঠের ঘটনা, তাতে অন্তত তিরিশ জনের মৃত্যু হয়, আহত অন্তত পক্ষে নব্বই জন। এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এবং বারবার প্রশ্ন উঠে যাচ্ছে, যেখানে প্রশাসনের পক্ষ থেকে বারবার এই মহাকুম্ভকে আরও সেখানে মানুষের কাছে তুলে ধরতে প্রতিটা মুহূর্তে প্রচার চালানো হচ্ছে, বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো হয়েছে, বলা হচ্ছে যে মহাকুম্ভে মানুষের নিরাপত্তার দিকে বিশেষ করে নজর দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এই ঘটনাগুলি কিভাবে ঘটছে? এই যে তিনবার এই নিয়ে পরপর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল এবং এরই মাঝে যে ভয়াবহ যে বিপর্যয়ের ঘটনা, সেখানে পদপৃষ্ট হয়ে অন্তত তিরিশ জন পুণ্যার্থীর মৃত্যু হলো। মাঝে একটি খবর সামনে এসেছিল, গ্যাস বেলুন সেখানে ফেটে গিয়ে ছজন পুণ্যার্থী তারা গুরুতর আহত হয়েছিলেন। এই সমস্ত ঘটনাগুলি যে বারবার মহাকুম্ভতে ঘটছে তা নিয়ে কিন্তু আবারও উত্তরপ্রদেশ প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা তা প্রশাসনের মুখে পড়ে যাচ্ছে এবং সেই জায়গায় পুলিশের পক্ষ থেকে আজ যে এই যে অগ্নিকাণ্ডের ঘটনা তা নিয়ে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
स्वामी हरिहरानंद एवं सुखनिवानंद जी का एक शिविर है, उसमें आग लगने की सूचना हम लोगों को प्राप्त हुई। इस सूचना पर तत्काल फायर ब्रिगेड की एक दर्जन से अधिक गाड़ियां सी एफ ओ के नेतृत्व में यहां पे पहुंच गई। स्थानीय पुलिस भी मौके पहुंच गए, हम लोग और मजिस्ट्रेट भी यहां पे पहुंच गए। आग को कुछ ही क्षणों में काबू पे पा लिया गया है। संपत्ति की हानि हुई है, कोई इसमें जनहानि नहीं हुई है। संपत्ति की हानि के आकलन इसको हमारी जो टीमें हैं वो करेंगी। साथ ही साथ आग किन कारणों से लगी है इसके लिए जो हमारी फायर की स्पेशलाइज्ड टीम है वो इसका विश्लेषण करेगी।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কুম্ভ মেলা, প্রয়াগরাজের কুম্ভ মেলায় আবারও অগ্নিকাণ্ডের ঘটনা, এই নিয়ে তৃতীয়বার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শুক্রবার সকাল অর্থাৎ আজ সকালে শঙ্করাচার্য মার্গের কাছে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেক্টর আঠেরোতে এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। আগুন যাতে অন্যত্র ছড়িয়ে না পড়ে সেই জন্য কিন্তু দমকল কর্মীরা তারা দ্রুত সেখানে ছুটে যায়, আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু এই জায়গায় প্রশ্ন উঠছে, যখন প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি লাখো লাখো পুণ্যার্থীরা তারা ভিড় করছেন, পূর্ণ স্নান সারছেন মহাকুম্ভতে, সেই জায়গায় গিয়ে এই বারবার অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটছে এবং বারবার এই যে বিপর্যয়ের মতন খবরগুলি সামনে আসছে, এর আগেই মৌনী অমাবস্যায় সেখানে যে অগ্নিকাণ্ডের পদপৃষ্ট হয়ে যে ঘটনা ঘটেছিল উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা উপলক্ষে কুম্ভ স্নান করতে কেন্দ্র করে পদপৃষ্ঠের ঘটনা ঘটে, সেই ঘটনা অন্তত তিরিশ জনের মৃত্যু হয়। পরবর্তীতে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা, পরপর তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল। তা নিয়ে কিন্তু উত্তরপ্রদেশ প্রশাসনের ব্যবস্থাপনা, এই মহাকুম্ভতে ব্যবস্থাপনা কিন্তু প্রশ্নের মুখে পড়ছে। পাশাপাশি আপনাদের এবার যে ছবিটা আপনাদের দেখাবো, মহাকুম্ভতে যে ছবিটা দেখতে পাওয়া গেল, এবার পাকিস্তান থেকে পুণ্যার্থীরা, আটষট্টি জন পুণ্যার্থী তারা এসে পূর্ণ স্নান সারলেন। মহাকুম্ভ প্রয়াগরাজে তারা এসেছিলেন, পূর্ণ স্নান সারলেন। যে ছবি আপনাদের দেখাচ্ছি, পাকিস্তানের সিন্ধ প্রদেশ থেকে কুম্ভে হাজির আটষট্টি পুণ্যার্থী স্নান সেরে বললেন ইচ্ছে পূরণ হলো। দেশ বিদেশের নানা প্রান্ত থেকে প্রয়াগরাজে মহাকুম্ভে হাজির হচ্ছেন কোটি কোটি পুণ্যার্থী। এবার পাকিস্তানের সিন্ধ প্রদেশ থেকে হাজির হলেন আটষট্টি জন হিন্দু পুণ্যার্থী। বৃহস্পতিবার তারা ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নান করেন। আটষট্টি জনের একটি দল প্রথমে হরিদ্বারে আসেন, সেখানে পিতৃপুরুষের অস্থি বিসর্জন করেন। তারপর সেখান থেকে প্রয়াগরাজে ন নম্বর সেক্টরে শ্রীগুরু শিবিরে উঠেছেন সিন্ধবাসী গোবিন্দরাম মখেজা। তিনি জানান, সিন্ধ প্রদেশ থেকে দুশো পঞ্চাশ জন প্রয়াগরাজে এসেছিলেন গত বছর এপ্রিলে, তবে সিন্ধ থেকে কুম্ভে তারাই প্রথম এসেছেন বলে জানিয়েছেন গোবিন্দরাম। আটষট্টি জন পুণ্যার্থী পাকিস্তান থেকে পাকিস্তান থেকে আটষট্টি জন পুণ্যার্থী এবার মহাকুম্ভে যেভাবে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন মাধ্যমে প্রচার চালিয়েছে উত্তরপ্রদেশ প্রশাসন, সেই প্রচার দেখে তারা তাদের ইচ্ছা ছিল এবার মহাকুম্ভে, যেহেতু একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ যোগ, বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা ভিড় করছেন, এবার পাকিস্তান থেকে পুণ্যার্থীরা তারা এলেন, আটষট্টি জন পুণ্যার্থী কুম্ভ স্নান সারলেন। কি বলছেন পুণ্যার্থীরা শোনাবো আপনাদের।
हम अड़सठ हिंदू पाकिस्तानी यात्री सिंध से आए हैं। काफ़ी अरसे से हमें जब से ये कुंभ मेले की वातावरण का मीडियम मीडिया के माध्यम से आ रही थी आवाज़ हमारे पाकिस्तान में, तो कई हिंदुओं की ये आशा थी कि हम पाकिस्तान से हिंदुस्तान जाएं और कुंभ मेला में स्नान करें।
जो सुविधाएं मिल रही हैं बहुत अच्छी हैं, ज़बरदस्त हैं और इंडियन गवर्नमेंट के हम आभारी हैं जो हमारी सारी संगत को यहाँ बुला के इतनी विदा दी है और इतनी सेवाएं हो रही हैं, हम बहुत खुश हैं।
हमने बचपन से ही पढ़ा है कथाओं में कि प्रयागराज की धरती उत्तम धरती है। यहाँ पर माघ के महीने में ये कुंभ का मेला लगता है और यहाँ पर का स्नान बहुत उत्तम स्नान होता है। तो इस वजह से हमें बचपन से ही ये इच्छा होती थी और ये हमारे भाग्य है कि हमें ये इस दफ़ा मौका मिला।
নেশন টাইমের সময় এখন একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। এবার যে খবর দিকে নজর রাখবো, আজ আদালতে প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রীয় সরকার। আমরা দেখতে পেয়েছি সম্প্রতি ট্রাম্প তা সেখান থেকে তার দেশ থেকে অভিবাসীদের ভারতে ফেরত পাঠিয়েছে। একশো চার জন অভিবাসী তাদেরকে ভারতে ফেরত পাঠানো হয়েছে। কিন্তু সেই জায়গায় Bangladeshi যারা আছেন এবার ভারতে, তাদেরকে কেন কেন্দ্রীয় সরকার ফেরত পাঠাতে পারছে না তা নিয়ে প্রশ্ন ওঠে। ট্রাম্প ফেরত পাঠাতে পারলে মোদির সমস্যা কোথায়? বাংলাদেশি অভিবাসীদের নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ভারতীয় অভিবাসীদের প্লেনে তুলে নিজেদের দেশে ফেরত পাঠাতে পারে, তা বলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে সেই একই পদক্ষেপ করতে অসুবিধা কোথায়? আসামের ট্রানজিট ক্যাম্পে আটক তেষট্টি জন বাংলাদেশি নাগরিকের প্রত্যর্পণ সংক্রান্ত মামলায় শুক্রবার এই প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রশ্ন, বিচারপতি এ এস ওকা ও বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ দু সপ্তাহের মধ্যে আটক বাংলাদেশিদের ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে কেন্দ্র এবং আসাম সরকারকে। দু হাজার নয় নভেম্বরে জারি হওয়া কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তির অনুচ্ছেদ দুইয়ের পাঁচ ধারায় স্পষ্ট বলা ছিল, পরিচয় যাচাই এবং প্রত্যর্পণের প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সেরে ফেলতে হবে। কিন্তু তা সত্ত্বেও কয়েক কয়েক বছর ধরে ওই তেষট্টি জন বাংলাদেশি নাগরিককে আসামের ট্রানজিট ক্যাম্পে আটকে রাখা হয়েছে বলে আবেদনকারী পক্ষের তরফে শীর্ষ আদালতে অভিযোগ করা হয়েছিল। বিনা বিচারে অনির্দিষ্টকাল ধরে আটকে রাখার জন্য যে ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারার পরিপন্থী, সে কথা কেন্দ্র এবং আসাম সরকারকে মনে করিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। বলা হয়েছে, উদাহরণ হিসাবে ট্রাম্প ফেরত পাঠাতে পারলে তাহলে ভারতীয়দের ভারতের অসুবিধা কোথায়? ভারতীয় অভিবাসীদের প্লেনে তুলে নিজেদের দেশে ফেরত পাঠিয়েছে আমেরিকা, তাহলে ভারতের অসুবিধা কোথায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে? সেই প্রশ্নই তুলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমরা দেখতে পেয়েছি সম্প্রতি আমেরিকা থেকে বিমানে করে একশো চার অভিবাসী তারা ভারতে আসে, যেখানে জানতে পারা গিয়েছে যে এর মধ্যে অনেকেই ছিলেন যাদের ভিসা বাতিল হয়ে গিয়েছিল, যাদের ভিসা ছিল না এমন অনুপ্রবেশকারী তারা আমেরিকায় ছিলেন কর্মসূত্রে। পরবর্তীতে তাদের ট্রাম্প দ্বিতীয়বার মসনদে বসতেই যে অভিবাসন ফেরতের নোটিশ জারি করে, তাতেই পরবর্তীতে একশো চার ভারতীয় তাদেরকে ইতিমধ্যেই ফেরত পাঠানো হয়েছে। জানি ইতিমধ্যেই বিতর্কের সৃষ্টি হয়েছে তাদের ফেরত পাঠানোর পদ্ধতি নিয়ে। আর এরই মধ্যে এবার সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে, তাহলে ভারত কেন পারবে না বাংলাদেশি অনুপ্রবেশকারীদের Bangladesh এ ফেরত পাঠাতে?
ইতিমধ্যে আপনারা জানেন ওপার বাংলা অশান্ত হয়ে রয়েছে। নতুন করে আবারও অশান্তি ছড়িয়েছে ওপার বাংলাতে। আমরা দেখতে পেয়েছিলাম বত্রিশ ধানমান্ডি, সেখানে ভাঙচুর চালানো হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার যে বাড়ি, সেখানে ভাঙচুর চালায়, বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয় তার বাড়ি। সেখান থেকে দেখতে পাওয়া যায় শুধু ভাঙচুর চালানো নয়, সেখান থেকে লুটও হয়। কিন্তু এরই মধ্যে এই ঘটনা এবার উদ্বেগ প্রকাশ করল ভারত। আমরা দেখতে পেয়েছি বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। গতকালই যে খবর সামনে এসেছিল, Bangladesh এর শেখ মুজিবুর রহমানের বত্রিশ ধানমন্ডির বাড়ি ধ্বংস করে দেওয়া হয়। আর এই পাশাপাশি শুধু তার বাড়ি নয়, শেখ হাসিনার যে বাড়ি সুধা ভবন, সেখানেও ভাঙচুর চালানো হয়। এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, সেই ছবিও আমরা দেখতে পেয়েছি। আর এরই মধ্যে এবার বিবৃতি দিল ভারত। Bangladesh এর শেখ মুজিবুর রহমানের বত্রিশ ধানমন্ডির বাড়ি ধ্বংস করে দেওয়ার ঘটনায় দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করল ভারতের বিদেশ মন্ত্রক। ভারত Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য স্মরণ করিয়েছেন রণধীর এবং বিবৃতিতে বলা হয়েছে, ভারত যে বিবৃতি জারি করেছে, ভারতের যে বিবৃতি তাতে বলা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি দমনপীড়নের বিরুদ্ধে Bangladesh এর মানুষের প্রতিরোধের ঐতিহ্য বহন করে। পাঁচই ফেব্রুয়ারি সেই বাড়ি ভেঙে ফেলা হয়েছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং এর মধ্যে আমরা দেখতে পেয়েছি সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনুস, মোহাম্মদ ইউনুস, তিনি একটি ফেসবুক পোস্ট করে যেখানে লিখেছেন, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। আর এরই মধ্যে ভারতের করা বিবৃতি, যেখানে দুর্ভাগ্যজনক বলা হয়েছে এই হামলা চালানোর ঘটনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বাড়িতে যে হামলা চালানোর ঘটনা, বুলডোজার দিয়ে যেভাবে গুড়িয়ে দেওয়া হয়েছে তার বাড়ি, তা নিয়ে কড়া বিবৃতি জারি করা হয়েছে। ভাঙচুর ও ধ্বংসলীলার কঠোর সমালোচনা করা উচিত বলেও মন্তব্য করা হয়েছে বিবৃতিতে। এবার শেষ যে খবরের দিকে আমরা নজর রাখবো নেশন টাইমের, প্রয়াত রতন টাটা, শিল্পপতি রতন টাটার যে সম্পত্তি, সেই সম্পত্তি ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে সমালোচনার মধ্যে এসেছে। তার হুইল সম্প্রতি খোলা হয়েছে, হুইলে কার কার নাম রয়েছে তা জানার চেষ্টা চলছে যখন, তখন একটা নাম ঘিরে কিন্তু ইতিমধ্যেই জল্পনা বাড়ছে। কারণ হুইলে নাকি হতবাক টাটার ঘনিষ্ঠ বৃত্ত। রতন টাটার নিজের সম্পত্তির এক তৃতীয়াংশ বা প্রায় পাঁচশো কোটি টাকা ছেড়ে গিয়েছেন এক রহস্যজনক ব্যক্তির জন্যে। তবে ওই ব্যক্তিকে নাকি রতন টাটার ঘনিষ্ঠরা সেভাবে চেনেনও না বলে জানা যাচ্ছে।
কিন্তু কে এই ব্যক্তি? জানা গিয়েছে নাম মোহিনীমোহন দত্ত। রিপোর্ট অনুযায়ী পাঁচশো কোটি টাকা পাওয়া এই ব্যক্তির নাম মোহিনীমোহন দত্ত। বিষয়টি সম্পর্কে ওয়াকিবহলের মহল একাধিক সূত্র জানিয়েছে। ওই তথ্য প্রকাশ্যে আসা টাটার পরিবার ও ঘনিষ্ঠরা অবাক হয়েছেন। রতন টাটা নিজের সম্পত্তির এক তৃতীয়াংশ বা প্রায় পাঁচশো কোটি টাকা ছেড়ে গিয়েছেন এই রহস্যজনক ব্যক্তির জন্য। তবে এই ব্যক্তি নাকি রতন টাটার ঘনিষ্ঠরা সেভাবে চেনেন না। টাটা গোষ্ঠীর সঙ্গে যোগ থাকা অনেকেরই দাবি, মোহিনীমোহন দত্ত এর আগে বহুবার রতন টাটার সঙ্গে তার ঘনিষ্ঠতার বিষয়ে জনসমক্ষে বলেছেন। নেশন টাইম আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তী খবরের জন্য নজর রাখুন news time, any time, all the time.